নমস্কার, শান্তির বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর বাজার দর কী চলছে এবং পশ্চিমবঙ্গে আগামী দুই থেকে তিন দিন আবহাওয়া পরিস্থিতি কী হতে চলেছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও কোথাও আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আজ আলুর দাম স্থির হয়ে পড়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে আগামী দুই থেকে তিন দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিছু কিছু স্থানে বৃষ্টি হবে। প্রায় সমগ্র পশ্চিমবঙ্গেই এই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবারও পর্যন্ত বৃষ্টি চলবে এবং শনিবার থেকে আবহাওয়া পরিস্থিতির উন্নতি হবে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে। এই পরিস্থিতিতে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আলু গাছের কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ চন্দ্রকোনায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো থেকে চারশো দশ টাকা। গড়বেতায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে রেডি হিসাবে চারশো টাকা। বাঁকুড়ার জয়পুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো থেকে চারশো দশ টাকা। সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকার মধ্যে। এই সোনামুখীতে আজ পয়েন্ট লোড চলছে চারশো থেকে চারশো পাঁচ টাকা। মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে আজ সুপার সিক্স আলুর পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে অর্থাৎ রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। চাপাডাঙ্গায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। শালবনিতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে চারশো থেকে চারশো দশ টাকা। এছাড়াও খণ্ডঘোষের নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চান্ন টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা। ইন্দাজে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো টাকা এবং চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চান্ন টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডি লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা। গুসকরায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো তিরিশ টাকা হিসাবে। বর্ধমান জেলার মেমারিতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে তিনশো আশি টাকা, এই স্থানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঁয়ত্রিশ টাকা। বর্ধমান জেলার পাশাপাশি সুরেকালনায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঁচিশ টাকা, যেখানে আজ চাষি ভাইদের ক্ষেত্রে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ নতুন আলুর দাম চাহিদাকে ভিত্তি করে বৃদ্ধি পেয়েছে। ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা। মালদায় আজ নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ রেডি আলুর দাম চলছে চারশো টাকা হিসাবে। দিনহাটায় আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ময়নাগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।